সংখ্যালঘু নির্যাতন ও ইসলামপন্থীদের উত্থান নিয়ে তুলসি গ্যাবার্ডের বক্তব্য অতিরঞ্জিত, অর্থনৈতিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না দাবি অর্থ উপদেষ্টার।
ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
শেখ হাসিনা ও তার পরিবারের আরও ৩১টি অ্যাকাউন্ট জব্দের নির্দেশ আদালতের। দুদক জানালো, অবরুদ্ধ থাকবে প্রায় ৪০০ কোটি টাকা। গণ আন্দোলনে হামলার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ২৮৯ শিক্ষার্থী ও ৯ শিক্ষক বরখাস্ত। ঢাবির বহিষ্কৃত ১২৮ জনের অধিকাংশই ছাত্রলীগ। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক। ইসির দল নিবন্ধনের গণবিজ্ঞপ্তির কার্যকারিতা এক মাসের জন্য স্থগিত। বিভক্ত হলে সুযোগ নিবে স্বৈরাচার বললেন ছাত্র দলের সাবেক ও বর্তমান নেতারা। জাতীয়তাবাদী ও ইসলামী শক্তির একতা চান মাওলানা মামুনুল। ছাত্র জনতার ঐক্য বা ন্যাশনাল আজাদি মুভমেন্ট হতে পারে ছাত্রদের নতুন প্ল্যাটফর্মের নাম। আহ্বায়ক কমিটির মাধ্যমে আত্মপ্রকাশ, পরে বাড়ানো হবে পরিসর।
আমরা এটাকে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছি। আমাদের প্রাইম ফোকাস কিন্তু এটা ভ্যানগার্ড হিসেবে কাজ করা।
প্ল্যাটফর্মের আওতায় সবাই রাজনৈতিক শক্তিগুলোকে কমন কিছু মূলনীতির উপরে ঐক্যবদ্ধ রাখার জন্য চেষ্টা চালাবে, প্রেশার দিবে।
ধর্মীয় সহিংসতায় উত্তপ্ত ভারতীয় শহর নাগপুর। বাড়িঘর যানবাহনে আগুন, বেশ কিছু এলাকায় কারফিউ জারি, আটক অর্ধশত।